বাংলাদেশের টিকিট যদি কাটেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক বা ভিউয়ার্স, যদি বিমান বাংলাদেশের টিকিট কাটেন কোথাও থেকে এবং এটা সঠিকভাবে বিমান টিকিটটা ক্রয় করা হয়েছে কিনা, বুকিং হয়েছে কিনা, কনফার্ম হয়েছে কিনা, এটা দেখার জন্য আপনি গুগলে গিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিখবেন। লেখার পরে বিমান বাংলাদেশের নির্দিষ্ট ওয়েবসাইট, ওইটাতে যাবেন। যাওয়ার পরে আপনার হচ্ছে ম্যানেজ বুকিং ক্লিক করবেন। এই যে এখানে হচ্ছে বুকিং, আপনার হচ্ছে ম্যানেজ বুকিং, এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার হচ্ছে পিএনআর নাম্বার দিবে, হ্যাঁ, ওই পিএনআর নাম্বারটা আপনি এখানে ক্লিক দিবেন। আর যাত্রীর লাস্ট নামটা আপনি এখানে পেস্ট করবেন বা টাইপ করবেন। পিএনআর নাম্বার টিকিটের সাথে ওরা দেবে। অরিজিনাল টিকিট হলে আপনি ওই পিএনআর চেক সার্চ দিলে ওই যাত্রীর ডিটেলস এখানে আসবে। আচ্ছা, এখানে not found দেখাচ্ছে, এখানে আবার এটা ক্লিক দিলে এই যে পরে আরেকটা ইয়ে আসবে, অপশন আসবে, এটাতে এই যে ম্যানেজ my booking, এই এখানে দিলে আসবে। হুম, লাস্ট নেম পারভিন। প্রথমটা দেওয়াতে যদি not found আসে, দেন হচ্ছে এই পেজটা আসবে অল্টারনেটিভ। দেন হচ্ছে thank you for choosing Biman, you have successfully booked your trip, please check your spam folder for email tracking for e ticket. যাত্রী হচ্ছে ঢাকা টু কুয়ালালামপুর ফ্লাইট, হ্যাঁ, বিমান হচ্ছে এটা। প্যাসেঞ্জারের এখানে নামটা আসছে, আমি আর নিচে যাচ্ছি না, টাকাটাও দেখাবে। হ্যাঁ, রেহানা পারভিন, টিকিটটা কনফার্ম। যেহেতু এই ভিডিও এডিটিংয়ের সময় লাগবে এই জন্য আমি বিস্তারিত দেখালাম দেখালাম না। এখানে টিকিটটা কনফার্ম দেখাচ্ছে, ঢাকা টু কুয়ালালামপুর এগারো সেপ্টেম্বর, হুম, চার ঘন্টা নন স্টপ। বিমানটা হচ্ছে বিজি তিনশো ছিয়াশি, B G three eight six Boeing seven three seven eight zero zero. বিমানের ডিটেলস এখানে আছে। হুম, প্যাসেঞ্জারের ডিটেলসে গেলাম না। হুম, আর নিচে অ্যামাউন্টটা কত টাকা টিকিট কাটছে এটাও দেখাবে। যেহেতু এই বিমানের টিকিটে সব কিছু দেখায়, এই জন্য এটাতে আর গেলাম না।
হুম, এখানে অ্যাড অর মডিফাই সিট এর জন্য টাকা দিতে হবে। এক্সট্রা যদি ব্যাগেজ নিতে চান দেন হচ্ছে এক্সট্রা ব্যাগেজ এখানে অ্যাড করতে পারবেন। হুম, এক্সট্রা ব্যাগেজের জন্য কত? এক্সট্রা ব্যাগেজ এগারো হাজার B D T per bag per passenger, zero bags per passenger include. এটা ইনক্লুড হয় নাই, আমি যদি এটা ইনক্লুড করতে চাই দেন হচ্ছে হুম আপ টু বিশ কেজি, দশ কেজির জন্য এগারো হাজার, বুঝেন এখন। তিরিশ কেজির জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, বুঝেন এখন অবস্থা। হুম, আপ টু বিশ কেজি তাহলে তিরিশ হাজার টাকা, ইন্নালিল্লাহ, অনেক টাকা। আচ্ছা, তাহলে ব্যাগ অ্যাড করলাম না। হুম, তাহলে হচ্ছে আর যদি পেমেন্ট হোমে যাই, এখানে সিট আপনি সিলেকশন করতে পারবেন। হ্যাঁ, এই যাত্রী এখানে আপনার হচ্ছে ট্রিপ অপশনের মধ্যে এক্সচেঞ্জ যদি করতে চান, passenger info extra add or modify seat, device সিটে এটা এখানে পারবেন সিট সিলেকশন, এই যে এটা আছে, এটা আপনি নিতে পারবেন। তবে জানানোর কাছে এটা F window seat, this is free seat. হুম, দেখি তো কন্টিনিউ পেমেন্ট কী বলে। তো এইভাবে আপনি এই টিকিটগুলো আপনি চেক করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর যে কোনো বিমান টিকিট কাটার জন্য আপনি গুগলে সার্চ দিয়ে গুগলে সার্চ দিলে পাবেন, কে যায় না, ইউটিউব ফেসবুকে সার্চ দিলে পাবেন বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলস। এটা হচ্ছে ঢাকাতে অফিস আছে উত্তরা, মালয়েশিয়া অফিস চেরাস, বান্দাতুন হোসাইন, আর হচ্ছে শেরপুর হচ্ছে আমাদের মেন ক্যাম্পাস শেরপুর।